ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ হলেও এই ম্যাচের উত্তেজনা ছিল একেবারে আকাশচুম্বী। তাই তো এই ম্যাচটি ব্রডকাস্ট করা হচ্ছে সরাসরি, যেন মনে হচ্ছে ভারত বাংলাদেশের হাড্ডাহাড্ডি ম্যাচ, এবং ম্যাচেও সেটাই হয়েছে। তবে এখানে লজ্জা পেতে হয়েছে সঞ্জু স্যামসনকে, কারণ আমরা সবাই জানি প্রস্তুতি ম্যাচে ডিআরএস কিংবা রিভিউ সিস্টেম থাকে না। বাংলাদেশের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে ভারত। প্রথম ওভারটি দারুণ করে তারা। প্রথম ওভারটিতে উইকেট শূন্য বাংলাদেশ, কিন্তু দ্বিতীয় ওভারে ঘটে সেই ঘটনা, কারণ দুর্দান্ত বোলিং করেন শরীফুল ইসলাম। ইনিংসের পঞ্চম বলে সঞ্জু স্যামসন ব্যর্থ হলে শরীফুল ইসলামের সজোরে আবেদন এবং সাথে সাথেই আঙুল উঁচিয়ে দেন আম্পায়ার। এরপর রিভিউ নেন সঞ্জু স্যামসন। তখন আম্পায়ার থেকে বলা হচ্ছিল রিভিউ নেই, তুমি মাঠের বাইরে যাও। হাসছিলেন সঞ্জু স্যামসন, তিনি যেতে চাচ্ছিলেন না। আবার আম্পায়ারকে জিজ্ঞেস করেন, সত্যি কি রিভিউ নিব না, চলে যাব? আম্পায়ারের তখন রিয়েকশন নো। পরে হেসে অবশ্য চলে যান সঞ্জু স্যামসন। কিছুটা অবাক হয়েছিলেন শরীফুল ইসলাম। তিনি হয়তো ভাবছিলেন সে রিভিউ নিচ্ছে কেন, প্রস্তুতি ম্যাচে তো রিভিউ নেই। পরে অবশ্য সঞ্জু স্যামসন চলে গেলে বাংলাদেশি ফিল্ডাররা উদযাপন করেন। অবশ্য বলটি খালি ছিল, দেখা যাচ্ছিল এটা মিডল স্টাম্প পাবে, তাই তো আম্পায়ার সাথে সাথেই আঙ্গুল উঁচাতে দেরি করেননি। শরীফুল ইসলাম দুর্দান্ত, সঞ্জু স্যামসন 6 বলে 1 রান করে ফিরে গেলেন প্যাভিলিয়নে। তাতে শুরুতেই সঞ্জু স্যামসনকে শরীফুল ইসলাম দেখিয়ে দিলেন এটা আইপিএল নয়, আন্তর্জাতিক মঞ্চ।